আজ থেকে প্রাথমিক শিক্ষকদের লাগাতার পূর্ণ দিবস কর্মবিরতি ঘোষণা। এবি আপ ও রাষ্ট্র সংস্কার আন্দোলনকে নিয়ে এনসিপির নতুন জোট আজকালের মধ্যেই চূড়ান্ত। প্রবাসী ভোটার নিবন্ধনে অঞ্চলভিত্তিক সময়সীমা তুলে নিল ইসি। শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ যাচাই করা হচ্ছে, জানালো ভারত। ঝুঁকিপূর্ণ কেন্দ্রে সিসি ক্যামেরা রাখতে চায় ইসি। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ৩ দফা দাবি বাস্তবায়নে নতুন কর্মসূচি ঘোষণা করেছে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। বুধবার গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে সংগঠনটি জানায়, অর্থ মন্ত্রণালয়ের আশ্বাস সত্ত্বেও দাবিগুলোর বাস্তবায়নে দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় আগামী ৩০ নভেম্বর থেকে শুরু করার কথা থাকলেও কর্মসূচি এগিয়ে এনে আজ ২৭ নভেম্বর থেকে লাগাতার পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে। সংগঠনটি জানায়, ৮ নভেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি এবং পরে শাহবাগে কলম সমর্পণ কর্মসূচির পর পুলিশের অতর্কিত হামলায় শতাধিক শিক্ষক আহত হন। পরে ৯ ডিসেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে এবং ১০ নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনায় ৩ দফা দাবির বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়। ১০ নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের প্রেস বিজ্ঞপ্তিতে এই আশ্বাস উল্লেখ ছিল। সংগঠনটির দাবি, আশ্বাস পাওয়ার পর ১৫ দিন পেরিয়ে গেলেও ১১তম গ্রেডের প্রজ্ঞাপন সহ ৩ দফা দাবির বাস্তবায়নের কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। দেশের শিক্ষক সমাজের প্রত্যাশা ও পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কর্মসূচি এগিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসন্ন সংসদ নির্বাচনের আগে নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ হতে যাচ্ছে শিগগিরই। এই জোটে থাকছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার Bangladesh AB party, United Peoples up Bangladesh ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। The daily star তাদের এক সংবাদে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুসারে নতুন জোট গঠন নিয়ে দলগুলোর মধ্যে আলোচনা প্রায় চূড়ান্ত। আজ অথবা আগামীকাল আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানানো হবে। বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের ভোটার নিবন্ধনের ক্ষেত্রে অঞ্চলভিত্তিক সীমাবদ্ধতা এবং ৫ দিনের সময়সীমা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এই ঘোষণার ফলে এখন থেকে প্রবাসীরা বিশ্বের যে কোনো স্থান থেকে যে কোনো সময় নিবন্ধন করতে পারবেন। আগামী ১৮ ডিসেম্বর পর্যন্ত প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য নিবন্ধন করতে পারবে। ইসি সচিবালয়ে টিকটকের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের এই তথ্য জানান ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেন, পূর্ব নির্ধারিত পদ্ধতিতে বিশ্বকে ৮টি অঞ্চলে ভাগ করে প্রতিটি অঞ্চলের জন্য ৫ দিন করে সময় নির্ধারণ করা হয়েছিল। তবে আজ রাত ১২টার পর এমন কিছু আর থাকছে না। তিনি আরও বলেন, প্রবাসীরা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে তাদের সুবিধামতো সময়ে নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। নিবন্ধনের শেষ তারিখ ১৮ ডিসেম্বর অপরিবর্তিত থাকছে।
মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের করা অনুরোধ যাচাই করা হচ্ছে বলে জানিয়েছে ভারত। বুধবার সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই তথ্য জানান। রণধীর জয়সওয়াল বলেন, ছাত্র আন্দোলনকারীদের হত্যাকাণ্ডে ভূমিকার জন্য প্রথমে গত বছর ডিসেম্বর মাসে এবং মৃত্যুদণ্ডের পর চলতি মাসে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের যে অনুরোধ পাঠানো হয়েছে তা ভারতের বিদ্যমান বিচারিক ও আইনি প্রক্রিয়ার ভিত্তিতে পর্যালোচনা করা হচ্ছে। 2024 সালের 5 আগস্ট ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সিসি ক্যামেরায় রাখতে চায় নির্বাচন কমিশন। এক্ষেত্রে সিসি ক্যামেরার দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওপরে ছেড়ে দিতে চায় সংস্থাটি। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, ভোট কেন্দ্রে সিসি ক্যামেরার ব্যবহার ভোটের ব্যয় বাড়িয়ে দেবে। একই সঙ্গে সেগুলো তদারকি করার লোকবল কমিশনের নেই, যে কারণে সংস্থাটি সিসি ক্যামেরার ব্যবহার নিজেরা করতে চায় না। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আগ্রহের কারণে তাদের মাধ্যমে বিষয়টি বাস্তবায়নের পক্ষে ভোট আয়োজনকারী সংস্থাটি। বিভিন্ন বাহিনী ও সংস্থার সঙ্গে আইন শৃঙ্খলা বৈঠকের কার্যপত্র থেকে বিষয়টি জানা গেছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ 27 নভেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ নতুন কাজ শুরু করার অনুকূল সময়, আত্মবিশ্বাস বাড়বে, পারিবারিক বিষয়ে সমর্থন পাবেন এবং অর্থ ভাগ্যও ভালো। বৃষ রাশির ব্যস্ততা বাড়বে, অপ্রত্যাশিত খরচ হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন এবং পুরানো কোনো বিষয় সমাধান হবে। মিথুন রাশির বন্ধু বা সহকর্মীর সহায়তা পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, প্রেমে ইতিবাচক অগ্রগতি লক্ষণীয় এবং ভ্রমণ যোগ রয়েছে। কর্কট রাশির পরিবারে আনন্দের মুহূর্ত আসতে পারে, আর্থিক দিক ভালো, চাকরিজীবীরা পদোন্নতি বা প্রশংসা পেতে পারেন। সিংহ রাশির আজ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন, কারো কথায় হতাশ হবেন না, সৃজনশীল কাজে সাফল্য এবং ব্যবসায়ে নতুন সুযোগ আসবে। কন্যা রাশির দৈনন্দিন কাজে অগ্রগতি হবে, অর্থ লেনদেনে সতর্ক থাকুন, ব্যক্তিগত সম্পর্ক গভীর হবে এবং স্বাস্থ্যের প্রতি নজর দিন। তুলা রাশির দাম্পত্য বা প্রেমে ভুল বোঝাবুঝি কাটবে, নতুন পরিকল্পনা ভালো ফল দেবে এবং কর্মস্থলে প্রভাব বাড়বে। বৃশ্চিক রাশির আজ গুরুত্বপূর্ণ কাজে সফলতা মিলবে, পুরানো সমস্যার সমাধান মিলতে পারে এবং স্বাস্থ্য ভালো থাকবে, শত্রুপক্ষও দুর্বল হবে। ধনুরাশির ভ্রমণ ও বিনোদন যোগ রয়েছে, প্রেমের সুখবর আসবে, ভাগ্য আপনার সঙ্গে আছে এবং শিক্ষার্থীদের জন্য দিনটি ইতিবাচক। মকর রাশির পরিবার সম্পর্কে দায়িত্ব বাড়বে, অর্থ সঞ্চয়ে মনোযোগ দিন, চাকরিতে নতুন দায়িত্ব যোগ হতে পারে। কুম্ভ রাশির আজ যোগাযোগ বৃদ্ধির দিন, নতুন মানুষের সংস্পর্শে ভালো সুযোগ আসবে, আইনি বা কাগজপত্রে সাফল্য মিলবে।
মীন রাশির অর্থ লাভের সুযোগ আছে, মানসিক চাপ কমবে, সম্পর্কের ক্ষেত্রে স্পষ্টভাবে কথা বলুন এবং কাজে উন্নতির যোগ লক্ষণীয়। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।